সে কি আর এক টাকাও উপার্জন নেই? মানুষ খালি মজা করে। ভাইরাল রানু মন্ডলের বর্তমান অবস্থা কি জানেন? সবার প্রিয় রানুদি এখন ঠিক কী অবস্থায় রয়েছেন? রানুদির অবস্থা দেখে চোখে জল আসবে। দেখুন কিভাবে দিন কাটছে রানু মন্ডলের। রানাঘাট প্ল্যাটফর্মে গান গেয়ে ভিক্ষা করতেন একটা সময়। তার সেই গানে মুগ্ধ হয়ে একটা সময় গোটা দেশ তাকে শ্রদ্ধার নজরে দেখত। আজ তার অবস্থা খুবই খারাপ। রানাঘাটের সেই রানু মন্ডল রাতারাতি ভাইরাল হয়েছিল লতাকণ্ঠী হিসেবে। রাতারাতি খ্যাতি, টাকা, সম্মান সবকিছুই পেয়েছিলেন তিনি, কিন্তু তারপর হঠাৎ সবকিছু ওলটপালট হয়ে যায় তার জীবনে। তার কিছু আচরণে মানুষ এতটাই ক্ষুণ্ণ হন যে মুখ ফিরিয়ে নেন তার কাছ থেকে। আজ সেই রানু মন্ডলের অবস্থা খুবই করুণ। রানু মন্ডল যেমন রাতারাতি প্রচারের আলোচনায় এসেছিলেন, ঠিক তেমনি রাতারাতি হারিয়েও গিয়েছেন মানুষের নজর থেকে। একসময় তিনি হিমেশ রেশমিয়ার সঙ্গে গান গেয়েছেন, কিন্তু ভাইরাল হওয়ার পর থেকে রানু মন্ডলের আচরণ বদলাতে শুরু করে। তিনি যেন হঠাৎ করেই ভীষণ অহংকারী হয়ে ওঠেন। ভক্তদের সঙ্গে দুর্ব্যবহার করতেও শুরু করেন তিনি। তারপর থেকে মানুষ তার থেকে মুখ ফেরাতে শুরু করেন। একটা সময় রানু মন্ডলের বাড়িতে প্রচুর ভক্তরা আসা যাওয়া করতেন। তার কাছে অনেক রেকর্ডিংয়ের অফারও আসতো, কিন্তু এখন তার কাছে আর কোনো কাজের প্রস্তাব আসে না। আগের মতো স্টেশনে বসে ভিক্ষা করতেও পারেন না তিনি। মাঝে মাঝে কিছু মানুষ তাকে দেখতে এসে খাবার দিয়ে যায়। ইউটিউব ভিউয়ের জন্য অনেকে তাকে অদ্ভুত নাচ গান করান, তাতে কোনো রকমে দিন চলছে রানু মন্ডলের। কিন্তু এখন পেটের ভাত জোগাড় হয় না। শেষমেশ সবটাই যেন স্রোতে গা ভাসানোর মতো হয়ে দাঁড়ায়। তাই এখন গানের জগৎ থেকে তো বটেই, রানু মন্ডল হারিয়েছে সোশ্যাল মিডিয়া থেকেও। বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে কম্পিটিশনটাও অনেক বেশি। তাই এককালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই রানু মন্ডলকে আর দেখা যায় না কোথাও। সম্প্রতি একটি সাক্ষাৎকারে নিজের অবস্থার কথা জানাতে গিয়ে রানু মন্ডল বলেছেন, দুই হাজার উনিশ সালটা তার জীবনে লাকি ছিল। তারপর থেকেই খুব বাজেভাবে দিন কাটছে। ঘরে আটা ময়দাটুকুও থাকে না। আজকাল মানুষ প্রচার করে, কারো মধ্যে কোনো মানুষত্ব নেই। রানু মন্ডলের আক্ষেপ, যারা আমায় ভাইরাল করেছিল তারা কেউ খোঁজখবর রাখে না, চিরদিন কারো সমান যায় না। এই কথাটা বোধহয় সব থেকে বেশি খাটে তার জন্য। জীবন নিয়ে বলতে গেলে ছিনিমিনি খেলছে। এখন তিনি সর্বহারা। ভাঙ্গাচোরা বাড়িতেই থাকেন তিনি। কোনোদিন খাবার জোটে তো কোনোদিন জোটে না। আর্থিক এবং মানসিক পরিস্থিতি তার এখন অনেকটাই খারাপ। নেই কোনো স্থায়ী উপার্জন। মাঝে মধ্যে কিছু মানুষ তাকে দেখতে এসে খাবার নিয়ে অদ্ভুত নাচ গান করিয়ে যেটুকু তাকে দেন তাতেই তার দিন গুজরান হয়। একসময় রানাঘাটে তার বাড়ির সামনে লম্বা লাইন থাকতো ইউটিউবার ও বাংলাদেশি ব্লগারদেরও। অনেক মানুষ, অনেক ইউটিউবাররা রানু মণ্ডলের সঙ্গে ভিডিও করে নিজেদের দর্শক সংখ্যা বাড়ানোর জন্য সেই সময় তার বাড়ির সামনে গিয়ে হাজির হতেন। কিন্তু এখন সবটাই অতীত। তার বাড়ির সামনে এখন কোনো মানুষের আনাগোনা থাকে না বললেই চলে।